গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্ত্যায় তদ্ভক্ত্যায় নমো নমঃ। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় একাদশ শ্লোক। এর পূর্বে আমরা শ্রবণ করেছিলাম দুর্যোধন তিনি গুরুদেবের নিকটে গিয়ে উভয় সেনার তিনি বর্ণন করলেন, আমাদের নিকটে এই সেনাগণ রয়েছেন, তাদের নিকটে তারা রয়েছেন, ইত্যাদি ইত্যাদি কথা শ্রবণ করে এখন গুরুদেবের মনের মধ্যে যদি উদাসীনতা চলে আসে, এখন যুদ্ধের মধ্যে যদি শিথিলতা চলে আসে, এখন দুর্যোধনের মনের মধ্যে খুব ভয় হচ্ছে। এই জন্য গুরুদেবের মনের মধ্যে যেন কোনো উদাসীনতা না আসে, শিথিলতা না আসে, গুরুদেবকে একটা বিশাল একটা দায়িত্ব প্রদান করলেন। যেমন শিষ্য হয়ে গুরুদেবকেই দায়িত্ব প্রদান করছে। কি বললেন? মন দিয়ে শুনুন। অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতঃ ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। ভবন্তঃ সর্বে, আপনারা সবাই, হি মানে নিশ্চিত পূর্বক, সর্বেষু অয়নেষু, অয়ন মানে সেনা, তাহলে সকল প্রবেশ পথে যথাভাগম অবস্থিতঃ ভীষ্ম, তাহলে ভীষ্ম পিতামহ তিনি যেখানে অবস্থান করছেন চতুর্দিকে আপনাদের কি করতে হবে? ভীষ্ম এব অভিরক্ষন্তু, তাহলে ভীষ্ম পিতামহকে আপনাদের রক্ষা করতে হবে। রক্ষন্তু, অভি বলার উদ্দেশ্য কি? অভি মানে অভিত, পরিতঃ, এই সমস্ত মানে চতুর্দিকের শব্দের অর্থ বুঝিয়ে দেয়। তাহলে অভিরক্ষন্তু, ভীষ্ম পিতামহকে চতুর্দিক থেকে তাকে রক্ষা করতে হবে, তাকে লক্ষ্য রাখতে হবে। ভীষ্ম পিতামহ তিনি এইভাবে যুদ্ধ করেন। যুদ্ধের সময় তার মন এত একাগ্রতা, এদিকে কে এলো সেদিকে কে এলো, তার কোনো লক্ষ্য থাকে না। এই জন্য এখন ভীষ্ম পিতামহ তিনি যুদ্ধ করছেন, এখন পিছন থেকে যদি শত্রু আক্রমণ করে তাহলে সে নিজেও বুঝতে পারবে না। এই জন্য দুর্যোধন চাতুরি করে গুরুদেবের নিকটে বললেন, আপনাদের সবাইকে গুরুদেবকে, আমাদের ভীষ্ম পিতামহকে রক্ষা করতে। এই রণভূমির মধ্যে, যুদ্ধের মধ্যে এই গুরু দ্রোণাচার্য, ভীষ্ম পিতামহ, এনারা দুর্যোধনের হিতৈষী, পাণ্ডবগণেরও হিতৈষী। কিন্তু যে রাজসভার মধ্যে দ্রৌপদীর বস্ত্রহরণের সময় দ্রৌপদী এই ধনুর্বিদ্যাধারী গুরু বলুন, ভীষ্ম পিতামহ বলুন, সবার নিকটে গিয়ে তিনি ন্যায় চেয়েছিলেন, কিন্তু ভীষ্ম পিতামহ, গুরু দ্রোণাচার্য তারা সেখানে অবস্থান করিও দ্রৌপদীর ন্যায়ের উত্তর প্রদান করতে পারে ইত্যাদির দ্বারায় দুর্যোধন তিনি কি মনে ভাবছেন, এই ভীষ্ম পিতামহ গুরু দ্রোণাচার্য আমার পক্ষেই রয়েছে, আমি যা করব সেটাই তারা পক্ষপাত করবেন, সেটাই তারা সহায়তা করবেন। এইভাবে দুর্যোধনের মনোভাব তিনি ব্যক্ত করলেন। অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতা ভীষ্মমেভাবিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব। এরপরে সৈন্য দর্শনের মধ্যে যে সমস্ত কথা আসবে আমরা আবার এক এক করি শ্লোক আমরা প্রত্যেকদিন একটু একটু সময় আমরা শ্রবণ করব, কীর্তন করব নিজের আত্মকল্যাণের জন্য। সবাই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর হরি হরি।